যারা কাশফুল খুঁজতেছেন, আসলে চরফ্যাশন লালমোহনের এই অঞ্চলে কাশফুল নাই বললেই চলে। তো সে জায়গা থেকে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, দেখেন যে আমার পিছনে কিন্তু কাশফুলের সাম্রাজ্য, পাখির চোখে দেখতে পাচ্ছি আমরা কাশফুলের সাম্রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে অসংখ্য কাপল আসে, অনেক হাজব্যান্ড ওয়াইফ আসে, একজনের ওয়াইফ আরেকজনের হাজব্যান্ডও চলে আসে। তো এবং আমরা দেখেছি যে অনেকে মিডিয়ার সামনে এই বিষয় নিয়ে কথাও বলতে চায় না আসলে। তো এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার একটি সুন্দর পরিবেশ। এবং এটি হচ্ছে bhola জেলার চরফ্যাশন উপজেলার বেতুয়া যেই কুইন আইল্যান্ড রিসোর্ট রয়েছে, এই কুইন আইল্যান্ড রিসোর্টের ছাদ থেকে আমি মূলত ভিডিওটা এই মুহূর্তে করতেছি। এবং দেখতেছেন যে এখানে বিস্তৃত কিন্তু ছোট একটা এলাকায় কিন্তু অসংখ্য কাশফুল রয়েছে। এবং এখানে ঢোকার জন্য কিন্তু আপনার প্রবেশ গুনতে হবে তিরিশ টাকা। এবং এই জায়গাটি হচ্ছে, যদি আমরা এদিক থেকে দেখাই, যে যারা অনেকে এই কুইন আইল্যান্ড রিসোর্ট চিনবে না, কিন্তু এই ভিউটা সবাই চিনবে। যদি তুমি সামনে থেকে এসে যদি একটু দেখানোর চেষ্টা করো যে যে যেহেতু প্রশান্তি পার্ক রয়েছে আর কি। তো এখানে কারা এসেছেন বা কারা এখনো আসেন নাই বা কেউ আসতে চাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।